Good evening বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7:30, আর আজকে হচ্ছে শনিবার। তো আগের দিন যে ব্লগটা দেখেছো সেটা আমি দুপুরে রান্নাবান্না পর্যন্তই দিয়েছি, মানে খেতে বসেছিলাম ওই টাইমটা পর্যন্ত। আর এখন থেকে আবার একটা নতুন করে vlog স্টার্ট করছি, কারণ দিনের দিন ভিডিও দিতে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। যেমনটা তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছি যে দিনের দিন ভিডিও শ্যুট করা, তারপরে এডিট করা, পোস্ট করা, এগুলো খুবই একটা চাপের বিষয়। তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে রাতে একটা ভিডিও করে নেওয়া যাক, তাহলে হাতে একটু সময় পেয়ে যাব। কারণ ভিডিও করাটাও কি বলতো একটা খাটনির বিষয় তো আছেই, যতই ঘরে বসে ভিডিওটা করি না কেন তবুও সব কিছু একটা টাইম মেনটেন করে করা, তারপরে ভিডিওগুলো শ্যুট করে টাইম ম্যানেজ করে ভিডিও করার সাথে সাথে সংসারের কাজ করা, এগুলোও কিন্তু একটা খুবই খাটনির ব্যাপার, যারা করে তারাই একমাত্র জানে। তো ওই জন্য আমি ভাবলাম যে দিনের দিন একটু চাপ হয়ে যাচ্ছে, একদিন আগে করে দিই, তাহলে আমার অসুবিধাটা কম হবে। তো শুভ পড়তে গিয়েছিল 5টার দিকে, চলে এসেছে 7টার সময়। ওরা দুই ভাই বোন ওই ঘরে বসে আছে। প্রথমে রেডি হয়েছিলাম, ভাবলাম যে একটু বাবার বাড়ির দিকে যাব, কিন্তু তারপরে ভাবলাম যে মাকে একবার ফোন করে নিই, যদি বাই চান্স মা কোথাও যায়। তো সেটাই হলো, মা দেখলাম বললো যে একটু মার্কেটের দিকে যাবে, আর মা চট করে কোথাও যায় না, যেহেতু আজকে বাজারে যাচ্ছে। তো আমি ভাবলাম যে না থাক, তাহলে আজকে আর যাব না, কারণ বেরোইনি, বেরোতেও সময় ছিল। তো তাহলে এখন যাওয়াটা ক্যান্সেল করি, কালকে চলে যাব, কাল সানডে আছে, একটু ঘুরে আসবো, দেখাও হয়ে যাবে। তো ওই জন্য আজকে গেলাম না। তো এখন আমি একটু coffee করছি, কারণ ওই বাড়িতে গেলে মায়ের হাতেরই চা খাওয়া হয়, বা সন্ধেবেলা টিফিন, তারপর রাতের খাবার খেয়ে আমরা আসি। তো সেই জায়গায় এখন আমরা ঘরে যেহেতু আছি তিনজনা, তো ওই জন্য আমি coffee বানাচ্ছি। ওরা চা খায় না, ওদেরকে চা দিই না, তাই তিনজন মিলে একসাথে coffee খাবো। এখন সন্ধেবেলাতে কিছু টিফিন বানাচ্ছি না, coffee আর বিস্কুট খাবো। আর তারপরে রাতের খাবারটা তাড়াতাড়ি বানিয়ে রাতের ডিনারটা তাড়াতাড়ি করে নেবো। আর হ্যাঁ, সেজেছিলাম বাবার বাড়ি যাব বলে, আর সাথে সাথে কিছু শর্ট ভিডিও করব বলে, বাট এখন আমি কফিটা বানিয়ে নেওয়ার পরে পুচকুসোনা শুভকে একটু পড়তে বসাবো, তারপরে ভাবছি রেডি হয়ে, মানে রেডি হয়েই আছি অলরেডি, তো ড্রেসটা চেঞ্জ করে একটা শাড়ি পরে কয়েকটা রিলস বানিয়ে নেবো। তবে রাতের দিকে একটু অসুবিধা হয়, আমাদের ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার লাগে রিলসগুলো বানাবার জন্য, কিন্তু তাও দু চারটে বানিয়ে নেব যখন রেডি হয়েই রয়েছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে পরে একটা লাইক করো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো দুধ ফুটে গেছে, কফিটা রেডি করি। তো থালা বাসন যা ধুয়েছিলাম অল্প অল্প করে সব রেখে দিয়েছি, এগুলো সব বিকালবেলা ধুয়েছিলাম, রান্নার থালা বাসন টালা বাসন যা ছিল। আর এই যে এইখানেও সব থালা বাসন উবুর করে রেখেছি, সব কটা জায়গা হয়নি। আর দুধ এখানে ফুটে গেছে, এখন আমি কফিটা মিক্স করব, দিয়ে মিক্স করে কাপে কাপে ঢেলে নেব। তো এই মগটার মধ্যে কফিটা বানাবো।
বানিয়ে নিয়ে তারপরে তিনজনের কাপে ঢেলে নেব। তো বেশিরভাগ তো coffee আনা থাকে শুভ স্যারের জন্য, তো স্যার coffee খান যেহেতু, তো ওখান থেকে আমাদেরও হয়ে যায়, কারণ ব্ল্যাক coffee বানালে পরে সামান্য একটু দিতে হয়, বেশি লাগে না। ওনার একটা কফির পাতাতেই অনেক দিন চলে যায়। কালকে সানডে, কালকে আবার উনি পড়াতে আসবেন, তখন আবার coffee বানাতে হবে। তো নতুন একটা পাতা এখন খুলে নিচ্ছি। এখানে coffee রেডি হয়ে গেছে, তিনজনের জন্য বেড়ে নিয়েছি। আর আজকে কিন্তু একটা 10 টাকা দামের পাতার coffee দিয়ে তিনজনের জন্য coffee করেছি। তো এই কফিটা না খেতে একটু গাঢ় লাগে, ভালো লাগে, তো ওই জন্যই করলাম। আর এখন চলো ওই ঘরে যাই, সন্ধ্যেবেলা টিফিনটা করে নিই, তারপরে বাকি ব্লগটা আবার পরে শেয়ার করব।
তো এখন বাজে 10টা। এখন রাত্রিবেলার জন্য আমাদের জন্য করব রুটি, আর তার সাথে করব আলুর তরকারি। মানে রুটির সাথে আলুর তরকারিটাই বেশি ভালো লাগে, একটু ঝোল ঝোল করে করব। ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে আলু দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হতে থাকবে, কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো। লাস্টে ভাজা হয়ে যাওয়ার পরে অল্প একটু জল দিয়ে দেবো। এইভাবে তরকারি করতে কিন্তু মানে সময়ও কম লাগে, আর দ্বিতীয় কথা হচ্ছে রুটি বা পরোটা দিয়ে কিন্তু এভাবে তরকারি খেতে বেশ ভালো লাগে।
তো এখানে আমি রুটি করেছি রাতে খাওয়ার মতন, তোমাদেরকে তো বললাম। তো এখানে আছে গরম গরম রুটি, তো ওই ঘরে নিয়ে যাচ্ছি খাবারগুলো। তো ভাবলাম তোমাদেরকে কিচেন থেকেই দেখিয়ে দিই। এইখানে দুধ গরম করে রেখেছি, সুজিকে এখন দুধ রুটি দেব। আর এইখানে রয়েছে আমাদের জন্য দুধ গরম, গ্লাসে ঢেলে একটু হলুদ দিয়ে চিনি দিয়ে গুলে নিয়ে যাব তিনজনের জন্য। আর এইখানে রয়েছে আমাদের আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি। এইভাবে আলুর তরকারি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে তরকারিটাতে রাত্রিবেলাতে রুটি দিয়ে খাওয়ার জন্য গরম গরম একটু গরম মশলা দিয়েছি। অন্যদিন ওদেরকে স্কুলে যখন বানিয়ে দিই তখন আর গরম মশলাটা দিই না, গরম মশলা ছাড়াই করি। তো এই হচ্ছে আমাদের রাতের এখন খাবার। তো চলো এগুলো সব রেডি করি, তারপরে এক এক করে নিয়ে যাই। শুভকে ডাক দিলাম, বললাম নিয়ে যেতে এসে হাতে হাতে। তো এখন বাজে রাত্রির 11টা। আজকে অনেক লেট করে খাচ্ছি, কারণ কালকে রবিবার, ওই কারণে কালকে সকালে তাড়াতাড়ি উঠার কোনো ব্যাপার নেই, কিন্তু তাও আমি অনেকটা সকালেই ঘুম থেকে উঠবো। তো চলো এবার খাবার নিয়ে যাওয়া যাক, খাবারগুলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বালিশের ওয়ারগুলো পরিয়ে দিচ্ছি। তো তোমরা একটু আগেই দেখলে যে আমি শাড়ি পরেছিলাম, তো সেটা তো ছোটো শর্ট ভিডিওগুলো মানে করার জন্যই পরেছিলাম, তোমাদেরকে তো বলেছি। তো সেগুলো করার পরেই আমি তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিয়েছি, তরকারিটা বানিয়ে নিয়েছি, তারপরে চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচুর গরম লাগছে। এইখানকার ওয়েদারটা প্রচণ্ড গরম, বৃষ্টির পরে হঠাৎ করে রোদ উঠছে, গরম দিচ্ছে, তো সেই গরমটা আমরা নিতে পারছি না, অনেকটাই কষ্ট হচ্ছে।
তো যার কারণে চেঞ্জ করে নিয়েছি। আর বালিশের ওয়ারগুলো পরিয়ে দিতে দিতে শুভর সাথে কথা বলছি। শুভর কালকে মর্নিংয়ে কটার সময় পড়া আছে সেটাই জিজ্ঞাসা করলাম, তো বললো 6টাতে পড়া আছে, মানে 5:30টার মধ্যে ওকে ডেকে দিতে হবে। তো আমি তো 5টার মধ্যে উঠে পড়ার চেষ্টা করি, কালকেও তাই করব, ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, কারণ যখন ভিডিও শ্যুট করি তখন কিন্তু আমাদের সময়টা বেশি লাগে। তো সেই কারণে সময়ের মধ্যে কাজ করতে গেলে আর সাথে ভিডিও করতে গেলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, একটু কষ্ট করতেই হবে। আর রাতের দিকেও ভিডিও এডিট করা, তারপরে টুকটাক কাজকর্ম করা, এগুলো করেও কিন্তু রাতে শুতেও কিন্তু অনেক সময় লেট হয়ে যায়। তো যাই হোক, আমি আগে অনেক খেটেছি ইউটিউবের জন্য, সাকসেসও হয়েছি, চ্যানেল মনিটাইজ হয়েছে, পেমেন্টও পেয়েছি একবার। কিন্তু যেহেতু আমি মিডিলে প্রচুর টাইম ওয়েস্ট করেছি, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি কিছুটা সমস্যার কারণে, কিছুটা নিজের গাফিলতিতে, তো সেই কারণে এখন আমার চ্যানেল যেহেতু অনেকটা ডাউনে চলছে, তারপরেও আমি চেষ্টা করছি আমার 100% দেওয়ার জন্য, যাতে আমার চ্যানেলটাকে আবার আমি সুস্থ সবল আগের মতন ফিরিয়ে নিয়ে আসতে পারি। আর আমার চ্যানেলটা ডাউনে চলে যাওয়াতে আমি জানি আমার অনেক দিদি বোনেদের অনেকটাই চিন্তা যে দিদিভাই তুমি এত সুন্দর ভিডিও করছিলে, তুমি ভিডিও ছেড়ে দিলে কেন, ভিডিও করো, তোমার ভিডিও মিস করছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রথম থেকে আমার পাশে আছো, এখনও আমার পাশে আছো। আর বিশেষ করে একটা মানুষকে আমি আজকে ভিডিওতে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে রিঙ্কি বুনু, রিঙ্কি vlog চ্যানেল থেকে। তো বুনুটা আমাকে বেশ অনেক দিন ধরেই, যখন আমি ভিডিও দিতাম না তখনও, আর যখন ইদানিং ভিডিও দিচ্ছি তখনও বারবার করে আমাকে বলছে, দিদিভাই তুমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করো, কন্টিনিউ করো, কারণ তুমি ভিডিও না দেওয়াতে চ্যানেলটা অনেকটা ডাউনে হয়ে গেছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বুনু, আমি চেষ্টা করছি আর এইভাবেই চেষ্টা করব। আর তুমি চিন্তা করো না, তোমার চ্যানেলটাও খুব তাড়াতাড়ি দাঁড়াবে, কিন্তু তোমাকে চেষ্টাটা করতে হবে। তাই তুমিও চেষ্টা করো, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করতে থাকো, যতটা পারবে সময় দাও। জানি তোমার ছোট বাচ্চা আছে, তারপরেও যতটা পারবে সময় দাও, কাজটাকে ভালোবাসো, ঘরে বসে এর থেকে বেটার আর কিছু হয় না। তো আমিও দেখতে চাই যে তোমার চ্যানেলও খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়েছে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট করতেই হবে, সেটা না করে চলে যেও না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.